মাত্র বাইশ বছর বয়সে বিশ্ব ফুটবল জয় করে ফেলেছেন আলভারেজ। পেশাদার ফুটবলের সম্ভাব্য সকল শিরোপা জিতে ছুটেছেন নতুন চ্যালেঞ্জের খোঁজে। ম্যানচেস্টার সিটি ছেড়ে পাড়ি জমিয়েছেন স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদে। তবে সম্প্রতি তার খেলার বাইরের জীবন নিয়ে বড়সড় এক গুঞ্জন শোনা গেছে। বাল্যকালের বান্ধবী মারিয়া এমিলিয়া ফেরেরোর সঙ্গে লম্বা সময় ধরে প্রেমের সম্পর্ক আলভারেজের। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সেই প্রেম নিয়ে বেশ খোলামেলা দুজনেই। তবে এরই মধ্যে আসে আলভারেজের নতুন প্রেমের গুঞ্জন। ইতালি এবং আর্জেন্টিনার বেশ কিছু গণমাধ্যম সম্প্রতি তাদের প্রতিবেদনে জানিয়েছে, বৈরুতের সাবেক porn star mia khalifa র সঙ্গে প্রেম করছেন আলভারেজ। এই গুঞ্জন নিয়ে আলভারেজ চুপ থাকলেও মিয়া খলিফা মুখ খুলেছেন। মিয়া খলিফার চেয়ে বয়সে অনেকটাই ছোট আলভারেজ। এই বিষয়টি নিয়েই আর্জেন্টাইন তারকাকে খোঁচা মেরে মিয়া খলিফা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিষয়টি পরিষ্কার করে দিতে চাই, আমি কারো সঙ্গে প্রেম করছি না। যদি আমি কারো সঙ্গে প্রেম করিও, এমন কারো সঙ্গে করব না যে নাইন ইলেভেনের সময় কোথায় ছিল সেটা জানে না।